নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষভাবে একটি পটল রেসিপি শেয়ার করব। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি আগে থেকে এখানে পাঁচ ছয়টা পটল হালকা একটু খোসাটা ছাড়িয়ে দুইটা সাইডকে একটু চিড়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা আমন্ড বাদাম। আমন্ড বাদামগুলি আমি আগে থেকে ভিজিয়ে এখানে খোসা ছাড়িয়ে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাজু বাদাম। এবার বাদামগুলিকে হালকা একটু ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচের মতো টক দই, আর দিয়ে দিচ্ছি এক টুকরো আদাকে একটু কুচিয়ে। দিয়ে দেবো এবার এখানে এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। মশলাটা ভালোভাবে পেস্ট করা হয়ে গিয়েছে। এবার পটলগুলিকে ভেজে নেব। ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এবার নাড়িয়ে নিচ্ছি। আর পটলগুলি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পটলগুলিকে ভাজতে হবে, নাহলে পটল ভাজার তেলটা কিন্তু কালো হয়ে যায়। লো ফ্লেমে পটল ভাজলে পটল ভাজার তেলটা কিন্তু কালো হয়ে যায় না। পটলগুলিকে আমি দশ মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে পটলগুলি তুলে নিচ্ছি। আমার কিন্তু এখানে পটল ভাজার তেলটা কিন্তু কালো হয়ে যায়নি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করা মশলাটা। মশলাটা দিয়ে মিক্সার জারটা একটু জল দিয়ে ঘুরিয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি দশ থেকে পনেরো মিনিট মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। দেখুন মশলার থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। যেই কাপে এক কাপ দুধ দিয়েছি ওই কাপে আমি এক কাপ জল দিয়েছি। এবার দুধটা জলটা মশলার সঙ্গে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। গ্রেভিটা হালকা একটু ফুটে উঠে গেছে। এবার ভেজে রাখা পটলগুলি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু রান্নাটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করা হচ্ছে তার জন্য একটু চিনি দিলে খেতে ভীষণ ভালো লাগে। এবার চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব পটলগুলি সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে আর দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার নিরামিষ পদ্ধতিতে এই পটল রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথিকে হাতের মধ্যে ঘষে উপরে একটু ছড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি এটাকে গরম গরম সার্ভ করছি। নিরামিষ পদ্ধতিতে এভাবে পটল রেসিপি বানালে যে কোনো নিরামিষ দিনে আপনারা পোলাও, রাইস বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।